Titanic ডুবে যাবার 100 বছর বার্ষিকী উদযাপনে 2012 সালে অস্ট্রেলিয়ান ক্লাইভ পামার সকলের সামনে ঘোষণা করেন যে তিনি taitanic 2 তৈরি করতে চলেছেন, যেটা দেখতে হুবহু পুরানো টাইটানিকের মতনই হবে। এমনকি জাহাজটি তৈরি করা কোম্পানির নামও ব্লু স্টার লাইন হবে, কেননা পুরানো টাইটানিকের কোম্পানির নাম হোয়াইট স্টার লাইন ছিল। কিন্তু এখানে প্রশ্ন উঠে আসে, যেখানে জাহাজটির রং, রূপ, আকৃতি সব কিছুই পুরানো টাইটানিকের মতনই হবে, তবে কি এর ভাগ্য পুরানো টাইটানিকের মতোই হতে চলেছে, যেখানে 1500 থেকেও বেশি লোক অতল সমুদ্রের ঠান্ডা জলে নিজেদের জীবন আহুতি দেয়? তাই ইতিহাসের এই মর্মান্তিকভাবে ঘটে যাওয়া দুর্ঘটনাকে মাথায় রেখে নতুন টাইটানিকে বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। নতুন টাইটানিকে কি এমন চেঞ্জেস করা হয়েছে সে বিষয়ে জানার আগে আপনাদের আরও একটি ইম্পর্টেন্ট বিষয় সম্পর্কে জানিয়ে দিই। টাইটানিক কোনো আইসবার্গের সঙ্গে ধাক্কা খেয়ে ডোবেনি, বরং এক ভয়াবহ বিস্ফোটের কারণে ডুবেছিল। তাছাড়া কেনই বা টাইটানিক প্রথম দিনের যাত্রাপথেই ডুবে যায়? তা চলুন এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করি। সবার প্রথমে এটা জানার চেষ্টা করি, আসলে কোন কোম্পানি টাইটানিকের কালো ইতিহাসকে আবারও একবার সামনে তুলে আনতে চলেছে। টাইটানিক ডুবে যাবার ঘটনা 2012 সালে যখন 100 বছর পূরণ হয়, তখন অস্ট্রেলিয়ান ক্লাইভ পামার অ্যানাউন্স করেন যে তিনি taitanic 2 বানাবেন, যেটা দেখতে এবং অনুভূতিতে সম্পূর্ণ পুরানো টাইটানিকের মতনই হবে, কিন্তু এটা বানাতে সম্পূর্ণ আধুনিক টেকনিক ব্যবহার করা হবে। তাছাড়া ওই সময় ক্লাইভ পামারের company Blue Star Line Private Limited এটাও অ্যানাউন্স করেন 2016 সালে taitanic 2কে আবারও একবার সমুদ্রের বুকে চালনা করবেন। কিন্তু ওই সময় আর্থিক টানাপোড়েন থাকার কারণে এই প্রতিশ্রুতিকে 2016 সালের পরিবর্তে 2018 সালে পূরণ করার চেষ্টা করেন। কিছুটা এমন জানা যায়, শেষমেশ 2022 সালের মধ্যে taitanic 2কে সমুদ্রের বুকে নামানো হবে, কিন্তু এই প্রচেষ্টাও এখনও অধরায় থেকে গেছে। তবে নির্দিষ্টভাবে কবে taitanic 2কে সমুদ্রের বুকে চলতে দেখা যাবে সেটা জানার আগে আমরা তো এটা জেনে নিই যে নতুন টাইটানিক এবং পুরানো টাইটানিকের মধ্যে কি এমন পার্থক্য রয়েছে। সবচেয়ে বড় পার্থক্য লক্ষ্য করা যায় দুটি জাহাজকে তৈরি করা খরচের মধ্যে। কেননা 1912 সালে যখন পুরানো টাইটানিক তৈরি করা হয়েছিল তখন খরচ করা হয় $7.5 মিলিয়ন, অর্থাৎ 75 লক্ষ টাকা। কিন্তু বর্তমানের আধুনিক টাইটানিককে বানাতে এখনও পর্যন্ত মোটামুটি $500 মিলিয়ন অর্থাৎ 36 আরব রুপি খরচ হয়েছে। তাছাড়া দুটি টাইটানিকের মধ্যে আয়তন তেমন পার্থক্য লক্ষ্য করা যায় না, কারণ নতুন টাইটানিক 13 ফিট চওড়া এবং পুরানো টাইটানিকের থেকে মাত্র 3 ইঞ্চি লম্বা। জাহাজ দুটির গতিবেগের মধ্যে তেমন চেঞ্জেস লক্ষ্য করা যায় না, যেখানে 1912 সালের টাইটানিকের স্পিড 23 not অর্থাৎ 42 কিলোমিটার পার আওয়ার, অন্যদিকে taitanic 2 যার টপ স্পিড 24 not বা 44 কিলোমিটার পার আওয়ার। তাছাড়া দুটি জাহাজের যাত্রী ক্যাপাসিটি যদি লক্ষ্য করা যায় তবে নতুন টাইটানিকে মোটামুটি 2400 প্যাসেঞ্জার এবং 900 জন ক্রু মেম্বারের জায়গা রয়েছে। অন্যদিকে পুরানো টাইটানিকে সেম প্যাসেঞ্জারের সঙ্গে 3320 জন প্যাসেঞ্জার যাত্রা করতে পারত। ক্যাপাসিটি সম্পর্কে তো জানলাম, তবে এবার যে বিষয়টি সম্পর্কে জানবেন যেটা শুনে আপনিও অবাক হবেন। জাহাজ দুটির ভেতরের অবস্থার মধ্যে অধিকাংশই মিল লক্ষ্য করা যায়, যেগুলি পুরানো টাইটানিকের মধ্যেও ছিল, যা সত্যি অবাক করে দেবার মতন। টাইটানিকের ভেতরে রয়েছে 4টি রেস্টুরেন্ট, একটি সুইমিং পুল, 2টি বার্বার শপ, 2টি লাইব্রেরি, 3টি গ্যালারি, জিম করার জায়গা, উষ্ণপ্রবণ ঘর, লিফট, এছাড়া পায়ে হাঁটা 2টি সিঁড়ি। কিন্তু এমনটা নয় যে দুটি টাইটানিকের মধ্যেই সমস্ত কিছুই হুবহু একই রকম হবে, কারণ নতুন টাইটানিকে থিয়েটার ও ক্যাসিনো তৈরি করা হয়েছে মানুষের মনোরঞ্জন করার জন্য। এই দুটি জিনিস 1912 সালের টাইটানিকে দেখা যায় না, কারণ ওই সময় এতটা আধুনিকতা ছিল না। কিন্তু দুটি জাহাজের মধ্যে ওজনের পার্থক্য বেশ কিছুটা লক্ষ্য করা যায়। নতুন টাইটানিক পুরানো টাইটানিকের থেকে প্রায় 10,000 টন বেশি ভারী হবে। আর যদি জ্বালানির কথা বলা হয় তবে পুরানো টাইটানিক কয়লা দ্বারা চলাচল করত, যেখানে নতুন টাইটানিক ডিজেল এবং ইলেকট্রিসিটি দ্বারা চালিত হবে। তবে দুটি টাইটানিক সব দিক থেকে সেম টু সেম। তাহলে কি চান্সেস রয়েছে নতুন টাইটানিক এবং পুরানো টাইটানিকের শেষটা একই রকম হবার? না এবার কি জাহাজটি তৈরিতে সেফটির দিকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে? এটা তো আমরা সবাই জানি টাইটানিক এক বিশাল আইসবার্গের সঙ্গে ধাক্কা খায়, যার ফলে সম্পূর্ণ জাহাজটি সমুদ্রের ঠান্ডা জলে ডুবে যায়। ওই সময় সবচেয়ে বড় ভুল ছিল জাহাজে থাকা ক্রু মেম্বারের, যারা সামান্য দূরের হিমশৈলকে দেখতে পায় না। এই বিষয়কে মাথায় রেখে নতুন টাইটানিকে বেশ কিছু ফিচার্স যুক্ত করা হয়েছে, যার ফলে জাহাজের ক্রু এবং ক্যাপ্টেনের মধ্যে communication system, navigation, radar technology এবং গ্লোবাল পজিশনিং সিস্টেম অর্থাৎ জিপিএস থাকবে, যেটা দূরের হিমশৈলের হাত থেকে বাঁচতে সাহায্য করবে।
এর সাথেই নতুন টাইটানিকে 18টি লাইফ বোট রাখা থাকবে, যেটা 4500 মানুষ অর্থাৎ জাহাজের সমস্ত প্যাসেঞ্জারকে বিপদের হাত থেকে রক্ষা করবে। তবে যেখানে পুরানো টাইটানিকে ওই সময় 20টি লাইফ বোট ছিল, কিন্তু সেখানে যাত্রী ক্যাপাসিটি ছিল মাত্র 1178 জন, যার কারণে ওই দিন রাতে জাহাজের অধিকাংশ যাত্রী তাদের জীবন বাঁচাতে পারেনি, সমুদ্রের ঠান্ডা জলে ডুবে মারা গেছে। এছাড়া বিশেষ এক পদ্ধতি যেটা সেফটির কারণে নতুন টাইটানিকে যুক্ত করা হয়েছে, সেটা হলো সেফটি ডেস্ক, যেখানে লাইফ বোট তো থাকবেই, সঙ্গে রাখা হয়েছে মেডিকেল সেন্টার। যদি কখনো কোনো প্যাসেঞ্জার হঠাৎই অসুস্থ বোধ করে তবে তাকে সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট করা যায় সেই বিষয়ে নজর রাখা হয়েছে। তবে এই বিলাসবহুল টাইটানিকে আপনি যদি ভ্রমণ করতে চান তাহলে আপনাকে টিকিটের মূল্য দিতে হবে ভারতীয় মুদ্রা 23,560 টাকা, তাও আবার টাইটানিকের 5 স্টার হোটেলে মাত্র একটি রাতের জন্য। এই সব শুনে আপনিও হয়তো জ্যাক ও রোজের মতন স্টাইল দেবার কথা ভাবছেন, তবে তার আগে তো এটা জানতেই হবে নতুন টাইটানিক প্রথম কবে যাত্রা শুরু করবে। যেমনটা ভিডিওর প্রথমেই বলেছি, ব্লু স্টার লাইন কোম্পানি জাহাজটিকে 2016 সালে লঞ্চ করার কথা বলেছিলেন, যেটা পরবর্তীতে চেঞ্জ করে 2018 সালের কথা ঘোষণা করেন, কিন্তু 2018 সালেও এটা লঞ্চ করা সম্ভব হয়নি। এরপর আবারও ঘোষণা করেন 2022 সালে নতুন টাইটানিক সমুদ্রের বুকে যাত্রা করবে, কিন্তু এমনটা হওয়া সম্ভব হয়নি, কেননা 2018 সালের পর থেকে ব্লু স্টার লাইন ওয়েবসাইটে এর সম্পর্কে কোনো আপডেট দেওয়া হয়নি। তাছাড়া ব্লু স্টার লাইন কোম্পানি চেষ্টা করলেও সাধারণ মানুষ এটাকে হতে দেবে না। তাছাড়া চার্লস হাস, যিনি টাইটানিক ইন্টারন্যাশনাল সোসাইটির প্রেসিডেন্ট, ক্লাইভ পামারকে বলেন টাইটানিক একটা সংবেদনশীল আবেগ, ভালোবাসার প্রতীক, যেটা প্রতিটি মানুষের মনেই এক উত্তেজনা সৃষ্টি করে।
যার জন্য এই মর্মান্তিক ঘটনার স্মৃতিটাকে তুলে না ধরাটাই ভালো। তা চলুন এবার সেই ইন্টারেস্টিং বিষয় সম্পর্কে জেনে নিই। যেমনটা প্রথমেই বলেছিলাম যে টাইটানিক কোনো আইসবার্গের সঙ্গে ধাক্কা খেয়ে ডোবেনি, বরং টাইটানিক ডুবেছিল এক ভয়ঙ্কর বিস্ফোটের কারণে। ওই রাতের মর্মান্তিক দুর্ঘটনায় সকলেই তো মারা যায়নি, এদের মধ্যে কিছু প্যাসেঞ্জার বেঁচেও যায়। তারাই সেই দিনের দুর্ঘটনার কথা উল্লেখ করে বলেন, ওই রাতে টাইটানিকে কমপক্ষে 3 থেকে 4টি ভয়ানক বিস্ফোট ঘটে। তবে এটাও মিথ্যা নয় যে টাইটানিক বিশাল বরফখণ্ডের সঙ্গে ধাক্কা লাগেনি। জাহাজের যাত্রীদের মধ্যে মেজর অথারজি পিউচান, যিনি ছিলেন টাইটানিকের ফার্স্ট ক্লাস প্যাসেঞ্জার, তিনি দুর্ঘটনার হাত থেকে বেঁচে ফেরেন এবং বলেন, 15ই এপ্রিলের ওই রাতে টাইটানিকে এক বীভৎস বিস্ফোরণ ঘটে, যার ফলেই জাহাজটি ডুবেছিল। এছাড়াও জর্জ ফেডারিক ক্রো, যিনি টাইটানিকের লাইফবোট ডিপার্টমেন্টের মেজর ছিলেন, তিনিও একই কথা বলেন যে টাইটানিকে এক ভয়াবহ বিস্ফোরণ ঘটে এবং জাহাজটি দুটি খণ্ডে বিভক্ত হয়ে ডুবে যায়। 1912 সালে টাইটানিক দুর্ঘটনার হাত থেকে বেঁচে ফেরা ক্রু মেম্বার এবং যাত্রীদের ইন্টারভিউয়ের মাধ্যমে জানা যায়, শুধুমাত্র বিস্ফোরণের কারণেই জাহাজটি ডোবেনি, বরং টাইটানিক ডোবার পেছনে বিস্ফোরণ এবং আইসবার্গ এই দুটোই দায়ী ছিল। তা চলুন আজকের ভিডিও এতটাই। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর এমনই ইনফরমেটিভ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।